আমাদের ফোকাস টিভি সম্পর্কে যদি আপনি কিছু বলতেন এবং এর উন্নতির জন্য আমরা কি করতে পারি বা কোনো পরামর্শ যদি আপনার থাকে।
হ্যাঁ, আপনারা ফোকাস টিভি যতটুকু আমি জানতে পারছি, এটা হলো একটা community based community based program. হ্যাঁ, আপনারা কমিউনিটির কোনো স্পেশাল জিনিসকে শ্রোতার সামনে প্রেজেন্ট করতে চান। এটা আমি মনে করি একটা মহতী উদ্যোগ। বাংলাদেশকে, বাংলাদেশি জনগণকে একটা উন্নতির শিখা দেখানো, এটার মারফতে কেউ দেখতে পারবে, কেউ শুনতে পারবে এবং কেউ নিজেকেও এটার মধ্যে প্রেজেন্ট করতে পারবে। তাই কাজে এটা দুই দিক থেকেই বেনিফিশিয়াল। আপনারা করতেছেন, এটা একটা জনসেবা। জনসেবার যে কোনো কাজে অনেক ভ্যালুয়েবল। আপনি এটা থেকে ইনফরমেশন দিচ্ছেন একদল লোককে, আরেক দল লোক থেকে ইনফরমেশন দিচ্ছেন। আপনি দুইজন দুই গ্রুপকে এখানে কানেক্ট করতেছেন, সমাজকে কানেক্ট করতেছেন, পৃথিবীতে দূরত্ব কমাই ফেলতেছেন।
হ্যাঁ।
আগে বাংলাদেশ থেকে আমেরিকা আসা অনেকে মনে করতো যে এটা লাইফ ম্যাটার্স, এটা কোনো লাইফে সম্ভব হবে না। এখন সেই সম্ভাবনাকে অনেক আগেই ডিফিট দিয়ে দিচ্ছে মানুষ। এখন মনে করে যে এটা নেক্সট ডোর নেইবার, তাই না? এমনটা মনে হয় না? আপনি সিলেটে থাকেন বা চিটাগাং থাকেন বা ঢাকায় থাকেন, আপনার কাছে মনে হচ্ছে আমি আপনার কাছেই আছি, এমন ভাবে কথা বলতেছি।
আচ্ছা, আচ্ছা।
তো এইটা তো আপনিই করতেছেন, আপনার টেলিভিশনের মারফতে পৃথিবীর দূরত্ব আপনি কাটিয়ে ফেলছেন। বাংলাদেশের দূরত্বকে আপনি সরাই দিয়া আপনি বাংলাদেশকে আমাদের মাঝে আমেরিকায় প্রেজেন্ট করে দিচ্ছেন। তো আমি মনে করি এই জনসেবাটা সবাই পারে না, সবাই করে না, আপনারা করতেছেন, অনেক মহৎ উদ্যোগ এটা। এটা আমি মনে করি অনেক মহৎ উদ্যোগ। কোনো মহৎ উদ্যোগ কোনোদিনও নষ্ট হয় না, থেমে যায় না, বন্ধ হয় না। কাজে আপনারা এটার প্রতি একটু যত্নবান হন, আপনাদের অনেক বেনিফিট আপনাদের হবে। আপনারা অন্যদের জন্য সেবা করলে আপনারা সেবা পাবেন।